আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রমজান মাসে যে ব্যক্তি কোনো রোজাদার ব্যক্তিকে ইফতার করাবেন, আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ মাফ করে দিবেন এবং তাকে জাহান্নামের আগুন থেকে আজাদ করে দিবেন। সুবহানাল্লাহ। এছাড়াও রোজাদার ব্যক্তির সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে দান করবেন। তবে রোজাদার ব্যক্তির সওয়াবের মধ্যে কোনো কমতি করা হবে না। সাহাবীরা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, রোজাদার ব্যক্তিকে তৃপ্তি সহকারে পানাহার করানোর যদি কারো সুযোগ না থাকে, যদি সামর্থ্য না থাকে, তবে আমার রাসূল পাক বললেন, এমনকি এক ঢোক দুধ অথবা একটা খেজুর দিয়ে অথবা এক গ্লাস পানির শরবত দিয়ে যদি কাউকে ইফতার করায়, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ মাফ করবেন। এছাড়া তাকে আল্লাহ তাআলা আমি রসুলের হাউজে কাউসার থেকে এমন ভাবে পান করাবেন, সে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তার আর কোনোদিন তৃষ্ণা লাগবে না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে রোজাদার ব্যক্তিকে ইজ্জত করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।